আমি তোমার আন্ডারওয়্যার নিয়ে ওয়াশরুমের বাইরে দাঁড়িয়ে থাকি।
কি প্রমাণ আছে তোমার কাছে?
আমি কসম খেতে পারি?
তুমি জানো না জামাই বউকে মারতে পারে?
মারো। তুমি তালিম দিবা, ছেলে মেয়ে একসাথে কেন? এখন ফ্রি মিক্সিং কেন?
আমার আগের বউয়ের কেমন লেগেছিল যখন আমি তোমাকে বিয়ে করি? তোমার তো আমাকে নতুন নতুন বউ খুঁজতে সহযোগিতা করা উচিত।
কিন্তু আমি কাঁঠাল খাইতে পারি না।
কাঁঠাল খেলে সমস্যা হবে কেন?
তুমি আমাকে মারবে কেন? হ্যাঁ, এই তুমি কয়দিন আমার জামা কাপড় নিয়ে আমার জন্য ওয়াশরুমের বাইরে দাঁড়িয়েছিলে? নিজের আন্ডারওয়্যার নিজে নিয়ে ঢুকতে পারো না? আমি তোমার আন্ডারওয়্যার নিয়ে ওয়াশরুমের বাইরে দাঁড়িয়ে থাকি। আন্ডারওয়্যার পছন্দ হয়নি তাই বলে আমার মতো একজন আন্ডারওয়েট মেয়েকে আন্ডারটেকারের মতো ধাক্কা দিয়ে মুরগির আন্ডার মতো ছুঁড়ে ফেলে দিবা? আর আমার প্রশ্ন হলো, আন্ডারওয়্যারে এমন কি সমস্যা ছিল? সেটা কি বেশি টাইট ছিল নাকি ঢিলা ছিল? আর আন্ডারওয়্যার ঢিলা হলে কি সমস্যা? ক্লাসরুমেই তো যাও।
মুখ সামলে কথা বলো বেয়াদব মেয়ে। আমার কারোর সাথে কোনো হারাম সম্পর্ক নেই।
সম্পর্কটা যে হালাল সেটা কিভাবে প্রমাণ করবা? আমি তো নিজে দেখেছি অনেক কিছু।
কি প্রমাণ আছে তোমার কাছে?
আমি কসম খেতে পারি?
আমিও কসম খেতে পারি।
আমি চারবার কসম খেতে পারি।
আমি 8বার কসম খেতে পারি।
তুমি তো পাগল হয়ে গেছো, তোমার কসমের কোনো ভ্যালু নাই।
আমি কসম খেলে আমি পাগল, আমার কসমের ভ্যালু নাই। আর তুমি কসম খেলে সেটার ভ্যালু আছে।
শুনেছি মিথ্যা কসম খেলেও কাফফারা দিলেই হয়, তুমি তো ওই সিস্টেম অ্যাপ্লাই করবা।
তাইলে তুমিও এই সিস্টেম অ্যাপ্লাই করবা।
আমি ঠিক, উপরে একজন আছে, সে জানে।
তুমি মুখে মুখে কথা বলো।
কথা বললেই অপরাধ। আর তুমি আমাকে মারতে পারো?
তুমি জানো না জামাই বউকে মারতে পারে, শাসন করতে পারে?
বউ না জামাইয়ের পোশাক স্বরূপ, পোশাককে কেউ এইভাবে পিটায়?
পোশাক ময়লা হলে, ভালো মতো শোনো, পোশাক ময়লা হলে সেই পোশাক ধোয়ার জন্য মুগুর দিয়েও পিটায়।
তুমি আমার পোশাক ধরে আমাকে হেঁচড়িয়ে হেঁচড়িয়ে টেনে টেনে উপরে উঠাবা?
তো আমি যাব, আমার পোশাক কি নিয়ে যাব না?
তুমি কথার উল্টাপাল্টা ব্যাখ্যা দিচ্ছ।
তুমি স্বামীর সাথে মুখে মুখে কথা বলো। মনে রেখো, তুমি আমার পোশাক, আর পোশাক পুরান হলে, আমার আর ওই পোশাক পরতে ইচ্ছা না হলে আমি চাইলেই আমার পোশাক পরিবর্তন করতে পারি।
তুমি ভুলে যাচ্ছ স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ। আমারও পোশাক পরিবর্তনের ইচ্ছা হতে পারে।
এই জন্যই বলা হয় পুরুষদের জন্য নারীদের চেয়ে অধিক বিপর্যয়ের আর কিচ্ছু নাই। এই জন্যই নারীদের নেতৃত্ব দেওয়া নিষেধ।
স্ত্রীলোক সামনে আসে শয়তানের বেশে আর ফিরেও যায় শয়তানের বেশে। নারীদের বানানো হয়েছে পুরুষদের প্রশান্তি দেওয়ার জন্য, আর তুমি আমাকে অশান্তি দিচ্ছ। তোমাদের মোবাইল, ইন্টারনেট, এডুকেশন এসব দেওয়াই সমস্যা।
জান, আমিও জানি এইসব, আমিও তো এইসবই প্রচার করি। আমি তোমাকে জান বলে ডাকি, কিন্তু এখন মনে হচ্ছে আমি একটা মুরগি, আর আমি কোনো একটা ফ্রাইড চিকেনের দোকানের সুনাম করছি। একটা কথা আছে, জায়েজের শেষ সীমানায় নাজায়েজ থাকে। এত শান্তি দিয়ে কি করবা?
আমি বলবো তুমি আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ।
তুমি আমাকে মারো কেন?
প্রমাণ দাও।
আমি কসম খেতে পারি?
উফ,
মারো কেন?
এখন তো আমি আর তোমাকে মারিও না।
তার মানে তুমি আমাকে মার দেওয়ার যোগ্যও মনে করো না? এখন তো মনে হচ্ছে তুমি আমাকে মারো না কেন? মনে হচ্ছে তোমাকে বলি মারো মারো।
না, শোনো, তোমার অনেক সন্দেহ, এটাই হলো সমস্যা। সন্দেহ প্রবণতা খুব খারাপ। সন্দেহ করলে একজন নিজের ঘরে বসে থাকলেও তাকে সন্দেহ করে অশান্তি করা যায়।
কিন্তু তুমি তো ঘরে আমার বিছানাতে বসেও অন্য মেয়ের সাথে টাঙ্কি মারো। তোমাকে অনেক মেয়ে পছন্দ করে।
এসব তোমাকে কে বলেছে?
তুমি আমাকে বলনি কোন কোন মেয়ে তোমাকে পছন্দ করে?
তাহলে বুঝো, স্ত্রীর সাথে তো মিথ্যা বলার অনুমতিও আছে। আমি তোমাকে শুধু স্ত্রী না, একজন বন্ধু ভেবে আমার সব কথা তোমাকে বলেছি, আর এখন তুমি আমাকেই বাস দিচ্ছ। আর শোনো, আমি চাইলেই আরো বিয়ে করতে পারি, নিয়ম আছে। বিয়ে করতে গেলে কোন মেয়ে কেমন সেটা আমি যাচাই বাছাই করতেই পারি। বিয়ের কোটা আছে 4টা, পার্সন পরিবর্তন করে করে কোটা ফুলফিল রাখতেই পারি। তুমি নিয়মের বাইরে গিয়ে আমাকে এই কাজে বাধা দিতে পারো না।
আমি নিয়মের বিরুদ্ধে না, আমিও এই লাইনের লোক, আমিও তাই বলছি, এটা অনেক সুন্দর নিয়ম।
Very good.
কিন্তু আমার একখান কথা আছে।
আবার কি কথা?
উদাহরণ দিয়ে বলি, কাঁঠাল খাওয়া জায়েজ, আমি কাঁঠাল খেতে কাউকে মানা করি না, কিন্তু আমার কাঁঠাল খেলে পেটে প্রবলেম হয়, তাই আমি কাঁঠাল খাবো না। আমি কাঁঠাল খাওয়ার নিয়মের বিরুদ্ধে না, কিন্তু আমি কাঁঠাল খাবো না, এটা কোনো অন্যায় না।
এটা কিছু হইল?
পেটের সমস্যা আর মনের সমস্যা কি এক? কাঁঠাল খাইলে পেটে সমস্যা হয়, এই জন্য না হয় তুমি কাঁঠাল খাইবে না, it's fine. কিন্তু আমি অনেকগুলি বিয়ে করলে তোমার পেটে কি সমস্যা হবে? এটা তো তোমার মনের সমস্যা, এটা কোনো যুক্তি হইল? এটা তো তোমার মন থেকে মানতে কষ্ট হচ্ছে, এটা তো চাইলেই মেনে নেওয়া যায়। নিয়মটা তুমি মন থেকে মানতে পারছো না কেন? তুমি তো নিয়মের বিরুদ্ধে কথা বলছো। আমার আগের বউয়ের কেমন লেগেছিল যখন আমি তোমাকে বিয়ে করি? তোমার তো আমাকে নতুন নতুন বউ খুঁজতে সহযোগিতা করা উচিত। খুব খারাপ, এগুলি খুব খারাপ।
বিয়া করো, সমস্যা নাই, কিন্তু তুমি যেভাবে চাও পাশাপাশি চারটা রুমে চারজন বউ থাকবে, তুমি এক এক রাতে এক একজনের রুমে যাবা, এটা আমি মানতে পারবো না।
তাহলে তুমি এই নিয়ম মানলা কিভাবে?
ওই যে আমি বললাম না, আমি কাঁঠাল খাইতে পারি না, আমি নিয়মের বিরুদ্ধে না, কিন্তু আমি কাঁঠাল খাইতে পারি না। অন্য মেয়েরা যারা খাইতে পারে তারা কাঁঠাল, কলা, বেগুন, বাঙ্গি, ডাব, নারকেল সব খাক, আমি তাদেরকে খেতে উৎসাহও দিব।
কিন্তু তুমি খাবা না, এটা কিছু হইল? কাঁঠাল খেলে সমস্যা হবে কেন? বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল কি এমনি এমনি? আর তোমার কাঁঠাল খেলে পেটে সমস্যা হয়।
আমি তো বললাম আমি নিয়মটা মানি।
হ্যাঁ, নিয়মটা মানি, কিন্তু তাল গাছটা আমার।
তুমি আমাকে রাস্তায় একা ছেড়ে চলে যাও কেন?
তুমি রাস্তা চিনো না।
অনেক ছেলেরাও তো রাতে অন্ধকারে ভুল রাস্তায় ঢুকিয়ে দেয়, বাইক ভুল রাস্তায় ঢুকিয়ে দেয়, ভুল রাস্তায় চলে যায়, রাস্তা চেনে না। তখন তো মেয়েরা ধৈর্য নিয়ে ছেলেটাকে ঠিক রাস্তা চিনিয়ে দেয়। মেয়েরা এরকম রাগারাগি করে তাকে ছেড়ে চলে যায় না তো। ছেলেদের বাইক আছে বলে এত বাহাদুরি, এত ভাবের কিছু নাই। ভুলে যেও না বাইক যে কিনতেও পাওয়া যায়। তোমার কাছে যেই বাইক আছে সেই রকম একটা বাইক কিনে আমি আমার কাছে রাখতে পারি, আর চাইলেই আমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারি। জান, আমার কি দোষ?
জান জান বলবা না,
হ্যাঁ, এখন তো অন্য কেউ জান বললে তোমার ভালো লাগবে, আমি জান বললে এখন আর ভালো লাগবে না।
আবার মুখে মুখে কথা বলো। আসলেই নতুন যে কোনো আবিষ্কার মানেই সমস্যা। না বানানো হইতো প্লেন, না মেয়েরা পড়ালেখা করে প্লেনে চাকরি করতো, না তোমার হাতে মোবাইল ইন্টারনেট থাকতো, কোনো সমস্যাই হইতো না। সব সমস্যাই প্লেন আর নারী স্বাধীনতার।
জান, আমি কাকে জান বলে ডাকি? কার জন্য এত কিছু করি? কার সুনাম করি? মনে হচ্ছে আমি মুরগি হয়ে একটা ফ্রাইড চিকেনের দোকানে সুনাম করছি।
বিয়ে করো, পরে কাঁদবা।
বদদোয়া দাও।
আকাশে মেঘ দেখলেই ঝড় হবে বোঝা যায়, সেভাবেই বললাম।
মানুষ তো কখনো ভবিষ্যৎ জানতে পারে না। আচ্ছা, আমার চরিত্র ভালো না, তাই তো? এখন তুমি কি আমার সাথে থাকবা নাকি থাকবা না?
দেখি আলাপ আলোচনা করে।
ও, তাহলে থাকবা?
না, থাকবো না।
এটা কিছু হইল?
আগে নিজেকে ঠিক করো। তুমি তালিম দিবা, ছেলে মেয়ে একসাথে কেন? এখন ফ্রি মিক্সিং কেন? আমিও তো তালিম দেই, মেয়েরা আমার কাছ থেকে তালিম নিলে কি হয়? ওরে তালিম রে, কি এমন তালিম, স্যারের কাছ থেকে তালিম না নিলে প্লেন উঠতেছে না। ওই মেয়েকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি ওকে তালিম দিব। এমন তালিম দিব যে সে সারা জীবন মনে রাখবে।
তুমি আবার উল্টাপাল্টা বলতেছ।
আমি এবার প্রতিশোধ নিব।
ধুর।
ছেলেরা যদি ছেলে মেয়ে সবাইকে একসাথে তালিম দিতে পারে, তাহলে মেয়েরা খালি মেয়েদের তালিম দিবে কেন? নারী পুরুষ সম অধিকার থাকবে। আমিও ছেলে মেয়ে সবাইকে একসাথে তালিম দিব।
পর্দা খালি শরীরের, মেয়েদের তো কণ্ঠের পর্দাও করতে হয়।
আমিও ছেলে মেয়ে সবাইকে একসাথে তালিম দিব। আর তখন যদি আমার প্রতিষ্ঠানে আমার কোনো এক্স বা হবু বর তালিম নিতে আসে, তাহলে তুমি কোনো মানা করতে পারবা না। নারী পুরুষ সবার মনে উদার থাকা জরুরি।
তোমারে আমি।